Hello everyone, good morning. Sampar লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সাবধানে আছো আর সুস্থ আছো। আর দেখতেই পেলে তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে বেরিয়ে গেল। এখন বাজে 5:30 সকাল। তো উঠেছি যখন, বাইরের পরিবেশটা এতটাই ভালো লাগছে, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে এত ফুল হয়েছে, সাদা ফুল টগর, দেখে এত ভালো লাগলো, মানে কি বলবো। তারপর অনেকটা টাইমের পর আবার কাজে পর্বে হাত দিয়েছি, কারণ হচ্ছে অত সকালে তো আমার কোনো কাজ নেই। তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর আবার শুয়ে পড়েছিলাম, কি করবো অতটা সকালে। পরে আবার উঠে বাকি কাজগুলো সমস্ত করে নিয়েছি। এরপর আমি একটু চা খেয়ে নিয়েছি। চা খেয়ে কালকে না কিছু তোমার হচ্ছে মুদিখানা বাজার এসেছিলো, তো সেগুলো কালকে আর গোছাতে পারিনি। তো ভাবলাম চলো এখন যেহেতু চা খাওয়া হয়ে গেছে, এবার এগুলোকে একটু জায়গায় গুছিয়ে নিই। আর কিছু জিনিসও একটু শেষ হয়ে গেছিলো, যেটা হচ্ছে চিড়ে, মুসুর ডাল, এগুলো তো ভাবলাম তো ওগুলো ঢালতেই হবে, তো এগুলো ঢেলে ফেলি, কারণ হচ্ছে এখন না ঢাললে তারপর রান্নার কাজে যদি লেগে যাই তখন আর হবে না, এরকম কালকে হয়েছে। এরপর এদিকে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, নিয়ে একটুখানি বেরিয়েছিলাম, এখান থেকে একটু সবজিপাতি নিয়ে এসেছি। তার মধ্যে ছিল কুমড়ো, তারপরে কাঁকরোল, গাঠি কচু। আর সবজি বাজারের যা দাম সে আর বলার অপেক্ষা রাখে না। আর এদিকে ঠাকুরের জন্যও একটু কাঁঠালি কলা, আম এইসব নিয়ে এসেছিলাম। যেমন সবজির দাম তেমন ফলের দাম, মানে কোনো জিনিসেই যেন হাত দেওয়া যাচ্ছে না, সব কিছুর যেন দাম একদম আগুন হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমাদের মধ্যবিত্ত ঘরে তো দাম বেশি হলে খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়। আর এখন হচ্ছে বর্ষাকাল, একসাথে কিনে রাখলেও দেখবে পচে যায় সব জিনিস, এই জন্য একটু একটু করেই কিনতে হচ্ছে, কারণ কিছু করার নেই। এর আগে না অনেক সবজিপাতি পচে গেছে আর খুব গায়েও লাগে গো। আর এই যে ঠাকুরেরটা এখানে এনে রেখে দিলাম, কারণ কখন না আবার ভুল করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, ব্যাস। এবার ফ্রিজের জিনিস তো আর ঠাকুরকে দেওয়া যায় না, যেহেতু তোমার ওতে মাছ মাংস ডিম থাকে, তাই না? সবজি বাজার যাই হোক না কেন সেটা তো আমাদের নিরামিষ না, আমিষ। আর ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো তুলে এনেছিলাম। আর ওই তাড়াহুড়ার মধ্যে আজকে রান্নাটাও সেরে নিয়েছিলাম, যেটা সেই সময় তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো মাছের ঝোল করেছিলাম আর হচ্ছে দই পটল করেছিলাম। দই পটলের রেসিপি হয়তো আমি তোমাদের অনেক দিন আগেই দিয়ে দিয়েছি। আর এরপর কি বলতো, ওদিকে সব স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর যেহেতু একটু তাড়ার মধ্যে আছি যে বেরোতে হবে একটা জায়গায়, সেই জন্য আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি সেইভাবে। আর বাবুর খুব খিদে পেয়েছে বলে তা ও বেড়ে নিচ্ছে খাবার।
আর এদিকে দেখো কত বাসন জড়ো হয়েছে। অবশ্য কালকের কিছু বাসন আছে আর কিছু বাসন আমি মেজেছি। আর ওই ব্যাগটার মধ্যে না কালকে রেশন তোলা হয়েছিল, তার মধ্যে গম রয়েছে, ওগুলো বাছতে হবে, চালতে হবে, তারপর দোকানে দিয়ে ভাঙিয়ে আনতে হবে। তারপরেও না আমি আবার একটু চেলে নিই, দেখবে গম থেকে না মানে আটা বার করলে সেখানে একটু কিছু ভুসি থাকে। এরপর দেখো আমি একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন বাজে প্রায় 3টে 10-15 তো হবেই। এই বেরিয়ে গেছি খাওয়া দাওয়া করে, কারণ হচ্ছে এখন যেতে হবে একটু মিউনিসিপ্যালিটি, কাজের দরকারে যাব। তা ওদিক থেকে দিদিরাও যাবে, তো আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি। আর ওদিকে হয়তো পিয়ালি আমার জন্য দাঁড়িয়ে আছে, তো চলো যাই। আর রাস্তাটা দেখো পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ? যেহেতু দুপুরবেলা তো পুরো রাস্তা ফাঁকা, ধুধু করছে একদম, মনে হচ্ছে যেন কেউ কোথাও নেই। ফাইনালি দেখো টোটো পেয়ে গেছি, আর আমি আর পিয়ালি উঠেও গেছি, কারণ হচ্ছে এমনিতেই একটু লেট হয়ে গেছি। আর এরপর দেখো চলেও এসেছি, যেহেতু টোটোটা পেয়ে গেছি তো আর ওপারে চলেও এসেছি। চলো মিউনিসিপ্যালিটির দিকে ঢোকা যাক, দেখি দিদিরা সবাই চলে এসছে কিনা, কারণ ফোন করেছিল ওরাও চলে এসেছে। তো দেখি দিদিরা আমাদের সব বন্ধুরা চলে এসছে কিনা দেখি। কারণ হচ্ছে কি বলতো, দুপুরবেলাটা তো সবারই একটু এদিক ওদিক হয়ে যায়। তো ফাইনালি আমরা জায়গায় তো চলেই এসেছি, আর এসে দেখলাম সবাই চলেও এসছে মোটামুটি। এদিকে যে সবাই বসে রয়েছে, আর এদিকে দিদিও এসে গেছে। তো এখানে এসে আবার একটু কথাবার্তা বলে নিচ্ছে, আর এদিকে কাজ মিটিয়ে তারপর কিন্তু আবার বাড়ি যেতে হবে। তো ফাইনালি বসে একটু গল্পই করা হচ্ছিল, মানে যেই মেন কাজটা সেটা এখনও হয়নি। তো এখন অনেকটা টাইমের পর আবার তোমাদের সামনে আসলাম, কারণ এখন বাজে প্রায় 7:30 মতো। তো ওদিকের কাজ তো সেরে চলে এসেছি, তার মাঝখানে অনেক কাজ করে ফেলেছি যেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এখন একটু যাচ্ছি মেলার দিকে, মানে আমাদের একদম বাড়ির কাছে দশহরা যায়, সেই দশহরার মেলা আমাদের বাড়ির কাছে, 2 মিনিটও লাগে না। দেখো কত সুন্দর রাস্তাটা লাইট দিয়ে সাজিয়েছে না বলো? তো চলো আমরাও মেলায় যাব আর তোমাদেরকেও দেখাবো। আর এই মেলাটায় না গেলে না মনে যেন কেমন একটা হয়, কেন বলো তো, একদম বাড়ির কাছে তো, আর দশহরায় মা মনসার পুজো হয়, ওখানে না গেলে হয় বলো? এখানে না লাগে রিক্সা ভাড়া, না লাগে টোটো অটো ভাড়া, তো না গেলে কেমন একটা মনের মধ্যে হয়। আর সত্যি কথা বলতে এই কোনো মেলায় যাই আর না যাই, এই মেলাটায় যাই, কারণ হচ্ছে এখানে মা মনে হয় না টানে, বলে না অনেক সময় টানে, তো অন্তত দুবার তো আমি যাই এই মেলাটাতে।
ফাইনালি দেখো মেলাতে তো চলেই এসেছি। আর মেলা মানেই হচ্ছে হরেক রকম জিনিস, তাই না? আর এগুলোই আমরা দেখি, কিনি, খাওয়া দাওয়া করি। আর মেলাতে কার না আসতে ভালো লাগে, মেলাতে দেখবে সবারই আসতে ভালো লাগে। আর এই দেখো আমাদের মা মনসা কত সুন্দর দেখতে লাগছে না, কি মিষ্টি লাগছে দেখো মুখটা। এইখানে না আসলে না ঠিক একটা ভালোই লাগে না। আর 7 দিন 10 দিন ধরে এই মা থাকে আমাদের এখানে, জানো তো। আর তার মধ্যে যদি না আসি নিজেকে কি মনে হবে বলো, তাই না? যেখানে তোমার কোনো কিছুই লাগে না। তো এসেছি, একটু ঘুরি আর তোমাদেরকেও দেখাই, চলো। খুব ছোট্ট জায়গার মধ্যে পুজোটা হয়, কিন্তু ভীষণ ভালো পুজো হয়, জানো তো। খুব ভালো পুজো হয়, এত ভালো পুজো হয় মানে মনে একটা মানে শান্তি প্রাপ্তি আসে বলতে পারো। আর এখানে টুকিটাকি দেখছি, দেখি কি কেনা যায়। আর আমাদের মানেই তো বুঝতে পারছো, কানের হার, চুড়ি, সংসারের জিনিস এই সমস্ত। কিন্তু আর তো কিছু কেনার নেই, আর প্রচণ্ড দামও আছে। আর সত্যি কথা বলতে মেলা মানেই দাম। এরপর একটু বসে আছি, দেখি মেয়েকে তো আইসক্রিম কিনে দিচ্ছি, ও খাচ্ছে, আর আমরা একটু ফুচকা খাবো। কারণ আর এদিকে একটু জিলাপিও নিয়ে নেওয়া হলো বাড়ির জন্য। কারণ হচ্ছে মেলা মানে দেখো জিনিসপত্র তো কিনবোই, তাছাড়া একটু জিলাপি, তারপর হচ্ছে বাদাম, দেখবে খোসাওয়ালা বাদামগুলো, এগুলো না কিনলে কিন্তু ভালো লাগে না, তাই না? মেলা মানে কিন্তু জিলাপি তোমাকে কিনতেই হবে, এরকম একটা ব্যাপার। তো মেলা থেকে কিন্তু ফাইনালি বেরিয়েও পড়েছি, কারণ একের পর এক সারাদিন আমাদের চলছে, জানো তো, রেস্ট নেই আমাদের। তো আর ভালো লাগছে না, এইবার বাড়ির দিকে যাই, চলো আস্তে আস্তে। বাড়ির কাছে একদম চলে এসেছি। পিয়ালি পিয়ালির বাড়ির দিকে যাক, টাটা করে দিল, আর আমি আমার বাড়ির দিকে আসি। আর এই যে জিলাপি আর বাদাম ভাজা নিয়ে এসেছি। আর এই বাদাম ভাজাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই না? এরপর বাড়িতে চলে এসেছি, এসে জামা কাপড় ছেড়ে অনেক কাজ নিয়ে বসেছি। আটা মাখা ছিল না জানো তো, এখন বসে আটা মাখতে হবে। তা আটাটাকে বার করে নিচ্ছি। আর এদিকে রুটি তো করবো, কিন্তু রুটির সাথে কি করবো এক সমস্যা। আর ঢ্যাঁড়স পটল খেতে খেতে যেন মুখে স্বাদ চলে গেছে, সে তুমি যেইভাবেই করো না কেন। তা তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম, বললো ডাল সিদ্ধ করো। তো সব কিছুই জিজ্ঞাসা করেই করতে হয়, না হলে খাওয়া নিয়ে যা ঝামেলা। তো ওইদিকে ডালটা ধুয়ে ডাল সেদ্ধটা নুন আর একটু তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এদিকে আটাটা মেখে রুটিটা করে নিই। আর রুটি করা যে কী একটা বিরক্তকর বিষয়, মানে আমার মতো কে কে যে বিরক্ত বোধ করো আমি জানি না। যাদের বিরক্ত বোধ হয় তারা আমাকে কমেন্ট করে জানিও। দেখেছো তো বিরক্তকর মুখ নিয়ে রুটি করছি। কী বলো তো, সারাদিন এদিক ওদিক গিয়ে না, আর রাত্রিবেলা যদি এই রুটিটা করতে হয় না, খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তার মধ্যে আটা মাখা থাকলে একরকম, আবার আটাটাও আজকে মাখা নেই, মানে এমন কপাল।
যাকগে, তো রুটি তো এদিকে করেও নিয়েছি, আর ওদিকে ডাল সিদ্ধও হয়ে গেছে। কিন্তু ডাল সিদ্ধ হলে কী হবে, তার সাথে আবার পেঁয়াজ কুচাতে হবে, লঙ্কা কুচাতে হবে, ধনে পাতা কুচাতে হবে, তবে গিয়ে দিতে পারবো। তো যাকগে, এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দুটো রুটি আর ডাল সেদ্ধ দিয়ে দিয়ে দিয়েছি। বাবুর আবার ডিম ভুজিয়াও লাগবে, আবার দেখতেই পেলে ডিম ভুজিয়া করে বাবুকেও দিয়ে দিলাম। তো ওদেরকে তো দিয়ে দিয়েছি, আমি পরে আস্তে ধীরে খাবো। আর এদিকে দেখো আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি একদম, আর জল ছিল তো আমি দেখো প্রেশার কুকার টেশার সমস্ত মেজে কমপ্লিট করে ফেলেছিলাম। এদিকে বিছানাও কম হয়ে গেছে, বাবু এদিকে বিছানাও করে ফেলেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করবো ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।